আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন। আজকে স্পেশাল রান্নাবান্না করতেছি। এখানে আমি ইয়ে করব, চিকেন মশলা, তাই এখানে বাটার দিছি, আবার একটু অয়েলও দিব। অয়েলও দিয়ে দিলাম। আর এখানে এয়ার ফ্রায়ারে চিকেন আমি ফ্রাই করতেছি চিকেন মশলার জন্য। আমি যেভাবে চিকেন মশলা করি ওইটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। একদম সিম্পলভাবে করি আমি, বুঝছেন? এই তো পেঁয়াজ দিয়ে দিলাম, সামান্য একটু মিল্ক দিব এখানে, সামান্য মিল্ক দিয়ে দিলাম। এখন ginger powder, garlic powder দিয়ে দিব। Ginger powder, garlic powder দিয়ে দিছি। কিকোম্যান সয়া সসটা দিয়ে দিব, সামান্য দিব। কেচাপ। ফ্রাইড রাইসটা আমি করে ফেলছি, আগেই করে ফেলছি, দেখাবো পরে। ব্ল্যাক পেপার দিব পরিমাণ মতো, চিনি দিব 1 টিস্পুন, লবণ দিব একদম সামান্য। ভাজা হয়ে গেছে, এখন আমি চিকেনটা দিয়ে দিব এখানে। চিকেনটাও ফ্রাই হয়ে গেছে, চিকেন দিয়ে দিলাম। নেড়ে চেড়ে আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে তারপর আমি কর্নফ্লাওয়ার দিয়ে দিব গুলে। কর্নফ্লাওয়ার দিব, রেডি করি। কর্নফ্লাওয়ার গুলে নিচ্ছি। কর্নফ্লাওয়ারের সাথে আমি ফুড কালার দিব। এই যে ফুড কালার, এটা দিব। ফুড কালার দিলাম। এখানে আমি টেস্টিং সল্ট দিব পরিমাণ মতো। যে টেস্টিং সল্ট, এই তো এতটুকু দিব। এই তো কত সুন্দর লাগে দেখছেন, এইটা কালারটা সুন্দর লাগবে। একটা কথা আছে না, চোখে দেখতে সুন্দর, খাইতে মজা, দেখতে তো সুন্দর হইতে হবে। আচ্ছা, নেড়ে চেড়ে নিই আমি। এই তো হয়ে যেতেছে। আর আমি ইয়ে দেখাই নাই, অফ ক্যামেরায় আমি ইয়ে দিচ্ছি, গুঁড়ো মরিচটা দিছি, তো এটা আর দেখানো হয় নাই। তো এই তো স্পাইসি চিকেন মশলা হয়ে যাক। আর এই যে fried rice, egg fried rice, এই তো। আর করব চিকেন ফ্রাই।
এই তো এখানে ম্যারিনেট করে রাখা চিকেন, এগুলোকে আমি ইয়ে করব, চিকেন ফ্রাই করব। তো হয়ে যাক এটা, তারপর করব। সম্পূর্ণ দেখানো সম্ভব হইতেছে না চিকেন ফ্রাইটা। আমি চিকেন ফ্রাই করে শেষ করে তারপর আমি আসব। তো ঠিক আছে, এটা হয়ে যাক, তারপর চিকেন ফ্রাই করে তারপর আমি আসব, ঠিক আছে? তাইলে ভিডিও এত বড় হবে, বুঝছেন, তখন আর আপনাদের ভালো লাগবে না, তাই আর কি একটু ছোটো করতে চাইতেছি। হয়ে গেছে চিকেন মশলা রেডি হয়ে গেছে, স্পেশাল খাবার দাবার। এই যে chicken fry, fried rice, egg fried rice, আর তো হলো চিকেন মশলা। এটা সম্পূর্ণ আমি রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করছি, আর বাকিগুলো তো আর করি নাই, ভিডিও বেশি বড় হয়ে যাবে তো, তো সম্পূর্ণ ভিডিও আর করা হয় নাই, শুধু এইটার ইয়েটা দিলাম সম্পূর্ণ। তো ঠিক আছে, আশা করি আপনাদের ভালো লাগছে। আমি ভিডিওটা এখানে শেষ করছি, আর যদি ভালো লেগে থাকে তাইলে পাশে থাকবেন। সামনে নতুন ভিডিও নিয়ে আসবো। আল্লাহ হাফেজ।